Hi friends, good morning, welcome to our channel.
আবার
কেমন আছো সবাই?
তো সবাই ভালো আছো, ভালো আছো? আমি এখন সুজি
বলো, ভালো করে বলো। সুজি খাচ্ছি।
আমি সুজি খাচ্ছি।
সকালবেলা উঠে একটু বকল খেয়েছি,
একটু দিয়ে পকল খেয়েছি।
বকল খেয়েছি। আর এখন এই দেখো, এই গুটি গুটি পায়ে হাম্পু, এ দেখি তোমার করি, এ গুটি গুটি পায়ে হাম্পু হাম্পু হাম্পু, বাবা না নিচু হয়ে কে একে খেতে পারে, তাড়াতাড়ি নাও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সবাই সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। এই যেমন আমরা এখন সুজি খাচ্ছি, বাবা বাবা হাম্পু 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 হাম্পু, কেক খায় কেক খায় কেক খায় কেক খায় হাম্পু। অনেকের দিকে লাইটটা কম পড়ছে না শোনাই? ও শোনাই শোনাই,
মামুকে তুমি চাইছো, তুমি দাও
আমি খাবো না, আমি খাবো না, আমি সুজি খাবো না। এদিকে আয়, সরে।
দাও না।
আমি সুজি খাই পরে, এইরকম সুজি খাই না আমি বাবা, এগুলো বাচ্চাদের সুজি, আমি তো খাই না গো। বলি বাবালি, এই দেখো অনেক আরো যেন কি সুন্দর খাবে, দেখো সুজি। ওয়ান টু থ্রি গুটু, এ গুটি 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 হাম্পু, গুটি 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 হাম্পু।
মামা মামা এরকম তো
ছোটবেলা দিয়ে অনেক জন কি সুন্দর এতটা করে সুজি খেতিস, এখন কম খাস। চলো খেয়ে নিক, বাই। দেখো গাইজ, অনিক আর উজান এখন সুজি খাচ্ছে, তোমাদেরকে তো দেখালামই। আমিও উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু চা আর খাইনি। তো ওরা এখন সুজিটা খেয়ে নিক, এবার আমি চা খাবো। খুব দুষ্টুমি করছে অনিক আর উজান, জানো তো, ওই জন্য বকেছি।
মেরেছো কেন? তুমি বাউ তো।
আমি মারিনি তো, আমি তো বকলাম, মারলাম কখন? আমি তো এনে রেখেছি হ্যাঙ্গারটা, মারিনি তো। হ্যাঁ তুই তো আমার বাবু তো, আমি জানি তো। তাহলে তুই ঠিক করে খেয়ে নে।
মা এই এই তুমি ধরতে উঠে গেলে।
না আমি মারিনি, আমি
আর আমি তুমি আমি মেরে।
তাই নাকি?
হ্যাঁ
তুই এত পেকেছিস কেন? আমি কি দিয়ে হাত দিয়ে মারলাম না তখন একটা? আচ্ছা ঠিক আছে, মা ওরম মারে, কিছু হয় না।
আমার লাল হয়নি।
আ আবার লাল হয়ে গেছে তোর, তুই দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
নে নে খা, শেষ কর। দুষ্টুমি করবে আবার, ফাটান পড়লে আবার তখন বলবে। খেয়ে নাও, ঠিক আছে?
মা তুমি তাই না।
আমি খাইয়ে দেবো।
হুম টাটা
আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও এদিকে।
টাটা।
কারুজান এখন দাঁড়িয়ে আছে ওদের বাবাকে টাটা দেওয়ার জন্য, তাই তো? অনিক আরুজানের স্নান হয়ে গেছে, বলো ন্যান্নু হয়ে গেছে।
মামা বাবা টাটা।
টাটা, চলো এবার ঘরে চলো, চলো। বল হাই ফ্রেন্ড, দিদা রান্না করেছে এই যে লাউ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
রান্না ধরতে মারতে
লাউ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আমরা এখন খাবো, না হলে মা মাম্মে
লাউ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আমরা এখন খাবো। মাম্মি
আমাদের শরীর খারাপ।
আমাদের শরীর খারাপ।
কি হয়েছে? ঠান্ডা লেগেছে?
ছোটবেলায় শরীর খারাপ।
ছোটবেলায়ও শরীর খারাপ হয়েছিল?
হ্যাঁ।
ভিডিওতে দেখেছিস?
হ্যাঁ।
বল তোমরা দেখেছো?
তোমরা দেখেছো?
তাড়াতাড়ি, না হলে মা মাম্মে। একা একা খাবি, দাঁড়া একটুখানি আমি দু দুগাল খাইয়ে নি তারপরে। এখন দেখো না দুজনের এখন মস্তানি হচ্ছে, একা একা খাবে। ওই দেখো লাউ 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 খাবে কে? হুম করো হুম করো করো। হুম, তুমি নাও। বাহ, লাউ খেতে খুব ভালো লাগে, খেতে ভালো হয় তো, শরীর ভালো হয়, পেটু ঠান্ডা হয়।
হুম হ্যাঁ।
বলে দাও সবাইকে, বলো লাউ খেলে পেটু ঠান্ডা হয়।
মা মা লাউ খেলে পেট ঠান্ডা মা মা
বলে দাও আগে, বলো লাউ খেলে পেটু ঠান্ডা হয়, তুমি বলো।
লাউ খেলে পেট ঠান্ডা হয়।
নাও তুমি নাও। ওইখান থেকে ডাইনোসরের মাথাটা বেরোলে আমি কিন্তু কিছু করতে পারবো না। চলো অনিক আর উজান খেয়ে নিক, টাটা।
হুম
দেখো অনিক আর উজান জেদ করে সেই একা একা খাবে বললো, এখন দুজনে খাচ্ছে। দেখো দেখো খাও, খেয়ে দেখাও, নিচে যেন না পড়ে, তাড়াতাড়ি।
মা মা মাম্মি আমি কি দেখছি, আমি দাঁত তুলি।
হুম হুম তুমি খাও। চলো আমার বাবারা খেয়ে নি। অনিক আর উজানকে নিয়ে আমরা চলে এসেছি এখন একটুখানি আমার মামা শ্বশুরের দোকানে, মানে উদিতের নিজের মামাই। তো মামার স্টুডিও স্টুডিওতে চলে এসেছি একটুখানি কটা ছবি বের করব বলে। তো মা বাবার আগের এই ছবিগুলো অল্প কটা তিন চারটে মতো নিয়েছি, তো এই দিয়ে একটা ফ্রেম দিয়ে আমরা গিফট করব। আর পরে আবার আমার পোকোটা না সারানো হয়ে গেলে তারপরে ওখানে ভালো ভালো ছবি আছে অনেক উজানের সাথে, সেগুলো পরে বাঁধিয়ে দেবো। তো এখন আপাতত এটা বাঁধাবো। আমরা এদিকে বসেছিলাম, তারপরে আবার মামা চা বললো, আমরা এখন চা খাবো। এদিকে অনেক আরোজনকে বিস্কুট দিয়েছে, বিস্কুট খাচ্ছিল ওরা। আর এখানে শুয়েই পড়েছে, মানে ফ্লোরে শুয়ে পড়ে পড়ে আর ফোন দেখছিল। তারপরে বিস্কুট খেলো, চকলেট খেলো। আর এদিকে আমরা বসে বসে এখন একটুখানি চা খাচ্ছিলাম। বাবা সবে ঢুকেছে আর আমরা বেরিয়ে এসেছি।
তো এই হচ্ছে ব্যাপার। বাবা আবার টাকা দিল, বাবাকে কালকে অনেক উজান বলেছিল মুন্নি আনবে, বাবা ভুলে গেছে, আবার দিল টাকা। আমরা আবার আবার এখন মাংস নেব।
কেক নিতে আসো হয়েছে, আর এই যে দুজন দাঁড়িয়ে আছে, যা চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, তাড়াতাড়ি ওইদিকে চলো,
এক দুই তিন চার গুন, কেমন গুনছিলি তোর?
এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট।
চলো ওইদিকে আসো, চলো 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 চলো,
বলছি ঠান্ডা
আবার হাউগুলো আছে কত?
চুপ করে দাঁড়াও। কি ঠান্ডা নাকি?
ও বাবা ক্রিম, হাত দিও না, হাত দিও না,
বলছি ঠান্ডা ঠান্ডা
ওগুলোতে হাত দিও না।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
একটু লিখে দাও মা বাবা দিবে। আমাকে দাও ক্রিমটা মুখে দিবি। হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে চল। আচ্ছা দেবো, চল ওইদিকে চল। ট্যাগ দিয়ে দিলেই তো হয়ে যাবে। আরে দেবো, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, দেবো। খুব দুষ্টুমি করে বাইরে বেরোলে, একদম কথা শুনতে চায় না। এখন এই ক্যান্ডি দেখেছে, ক্যান্ডি নেবে। আমি তোকে চুপ করে দাঁড়াতে বলেছি, কথা শোনে না একদম।
মজা করছিলে আমার সাথে, মজা করছিলে?
মজা করছিলে?
কি এনেছে দাদা, কি এনেছে? তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। আর কি এনেছে, আর কি এনেছে? Jelly chocolate. এই নে, দুটোই তুই খাবি? কেমন লাগে? খাও, আর কিছু আনেনি।
আর কি এনেছে দেখো।
খাবি না এখন ওগুলো খা, তারপরে। ঝুড়ি ভাজা, ওয়াও গাইস, সারা রাতে শেষ হয়ে যাবে, সারা রাতে শেষ হয়ে যাবে গাইস ঝুড়ি ভাজা। আর এনেছে বাদাম ভাজা, এই যে এসে গেছে। আর এখানে নেই, যাও। দিদা দিদা কাজ করছে। হুম, প্লেট নিবি তা আমাকে বলবি তো। নে ধর, তোর একটা ভাই একটা, তুই একটা ভাই একটা। ঠিক আছে, যাও যাও। তো আমরা তো বাড়ি চলে এসেছি, গিফটটা প্যাকিং করে রেখে দিয়েছি। আর গিফটটা তোমাদেরকে তো দেখালামই কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে চিকেন নিয়ে এসেছিলাম বললাম, তো অনিক আর উজানের চিকেনটাকে মেটেটাকে আলাদা করে নিয়েছি, আলু দিয়ে নিয়েছি, সব ধুয়ে জল ঝরিয়ে রাখতে দিয়েছিলাম চিকেনগুলো, তো সেগুলো ওই স্ট্রেনার থেকে নামিয়ে নিলাম। এবার লবণ দেবো, অনিক আর উজানেরটায় শুধু লবণ আর টক দই দেবো, আর আমাদেরটায় লবণ, একটু গোলমরিচ গুঁড়ো আর একটুখানি দই দেবো। আর এসে দেখছি মানে বাবা কি নিয়ে এসছে সেগুলো তার ভিডিও করা হয়নি, তারপরে এসে করলাম। আর এখানে দেখছি ফ্রিজে এক কিলোর একটা দই নিয়ে এসছে, টক দই।
তাই বলি দই যখন নিয়ে এসছে তাহলে টক দই দিয়ে আজকে চিকেনটা রান্না করি বলে, আর এই যে পরিমাণ মতো দই নিয়ে নিলাম। এবার অনিক আর উজানেরটা আগে মাখবো, তারপরে আমাদেরটা মাখবো, মেখে আর একটু ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে সবকিছু জোগাড় করে নেবো, জোগাড় করে নিয়ে তারপরে রান্নাটা করব। ফ্রিজে মাছ আছে, তবুও আর মাছ করবো না, কে খাবে আর খাওয়ার ইচ্ছাও নেই অতটাও, কিন্তু চিকেনটা করবো। চিকেনটা আজকে বেশি করেই আনা হয়েছে। তো এই তো নিজেদের মধ্যে ছোটখাটো সেলিব্রেশন হবে আমাদের, আর কিছুই না। কেক নিয়ে এসেছি আর স্পার্কেল, আর কিছুই না। অনিক আর উজান একটা গিফট দেবে ওই ছবিটা, ব্যাস। আর একটু চিকেন খাওয়া হবে। তো এদিকে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে আমি অল্প একটু আলু ভেজে নিচ্ছিলাম। মা বিকেলবেলা আলু ভেজেছিল একটু পোস্ত ছড়িয়ে, আর পোস্ত ছড়িয়ে আলু ভাজা খেতে না দারুণ লাগে। তাই বললাম কম হয়ে যাবে, তাহলে সবার জন্য আরেকটু ভাজা করে ওটা একেবারে মিশিয়ে দেবো, তাহলে <clears throat> মানে ভালো হবে, একসাথে মিক্সড হয়ে যাবে। তো ওই জন্য অল্প কটা আলু ভেজে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আর মায়ের হচ্ছে ওই আলু ভাজাটা পোস্ত ছড়ানো কালো জিরে আর পোস্ত দিয়ে ভাজা, অল্প কালো জিরে দেওয়া, তো সেটাই আমি মিক্সড করে দিলাম। তো আজকে আমাদের মেনু হচ্ছে আলু ভাজা, চিকেন আর আমাদের গাছের আমের চাটনি, আর হচ্ছে মাছের ঝোল আছে লাউ দিয়ে আলু দিয়ে। সেটা যে খায় খাবে, আমরা খাবো না কেউই। উদিত খাবে না, বোন খাবে না, আমি খাবো না, মা যদি খায় খাবে, বাবা খায় খাবে, বাবাও খাবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর অনিক আর উজানের জন্য আজকে আলাদা করব, মা ওদের ঝোল করে রেখেছে তবুও। আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে আর গাছের আমগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলোই একটু চাটনি করে নেবো। তো গাছের আম তো অনেক আম, আমরা তখন গেলাম তখন দেখতে পাইনি, আর কি করব। উপরের দিকে ছিল, কোথায় যে লুকিয়েছিল তার ঠিক নেই। তো ঝড় মতো হতে পড়েছে হাওয়া, দিদা সেগুলো গুছিয়ে রেখেছিল, মা সেদিন নিয়ে এসছে দেখালাম। আর এদিকে আমি অনিক আর উজানের তরকারিটা বসাবো। এদিকে একটু গোলাপের পাপড়ি, মানে বিরিয়ানির যে গোটা মশলাগুলো হয় সেই মশলাগুলো ড্রাই রোস্ট করে আধা ভাঙা করে নিয়েছি। আর এদিকে যে ফোড়নটা রেডি করে রেখেছি, একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছি। এটা সাদা তেল দিয়ে রান্না করলে ভালো হতো, বাট সাদা তেল তো ছিল না, তাই জন্য লাল তেলে রান্না করেছি। অনিক আর উজানের তরকারিতে পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেটে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি, আদা রসুনও বেটে নিয়েছি। আর এদিকে আমাদের তরকারির আলুগুলো ভাজছি, ছোট ছোট আলু একটু গোটা গোটা রেখেছি। তো অনিক আর উজানের তরকারিতে আজকে দেবো, দেখো দিলাম চিনি ফোড়ন দিয়ে একটু হলুদ দিলাম, তারপরে পেঁয়াজ বাটা, টমেটো বাটা, তারপরে দেবো এখন আদা রসুন বাটা, আর দেবো ওদের তরকারিতে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, আর কিছুই না। আর এই যে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে বের করলাম, অনিক আর উজানেরটা আলু সমেতই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়ে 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 কষিয়ে, ও হ্যাঁ, ওদের তরকারিতে একটু বিরিয়ানি মশলাও আমি দিয়েছিলাম, কারণ ওটা যেহেতু ঝাল নেই তাই জন্য। গোলমরিচ দিইনি তো, ওই জন্য গোলমরিচও দিইনি, শুকনো লঙ্কাও দিইনি, তো ওই জন্য ঝালটা হবে না, তাই জন্য ওদের একটু টেস্টের জন্য দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে, আর ওদের চিকেন বা মাটন যখনই রান্না করি না তখন একটু বেশি করেই করি, কারণ ওদের দুবেলা হয়ে যাবে, সেটা রাতে হোক বা দুপুরে হোক। যেমন আজকে রান্না করছি, কালকে দুপুরে ওরা এই মাংস তরকারি দিয়ে খেতে পারবে। তো এদিকে আমি আমাদের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আলু ভাজাটা নামিয়ে নিয়ে চিনি ফোড়ন দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা সব কিছু দিয়ে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, Kashmiri red chilli powder, normal লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ দিয়েছিলাম, একদম সামান্য। তো এইসব মশলাগুলো যেগুলো ডেলি দিই সেগুলোই দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো, তারপরে চিকেনটা দেবো। আর একদম লাস্টে আমি বেরেস্তাটা অ্যাড করব। এদিকে কাশ্মীরি রেড চিলি পাউডারটা প্রায় শেষের পথে ছিল, একদম অল্পই ছিল, তো যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা আর হচ্ছে গরম মশলা আর পেঁয়াজের বেরেস্তাটা আমি লাস্টে অ্যাড করব। তো এদিকে অনিক আর উজানের চিকেনটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, আর একটু তেল ছাড়ার অপেক্ষায় থাকলাম। আর মা এদিকে ভাতও করে নিয়েছে। তো এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম, আর এর মধ্যে দই, লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। বোনের কালকে শেষ পরীক্ষা, তো ওই জন্য আর আজকে তেমন কিছু করা হচ্ছে না, না হলে ভগকাকুদের ডাকতাম। তো কি আর করবো, পরীক্ষার সময় এখন আর কিছু করার নেই। তো যাই হোক, এদিকে দেখো এখন মাংসটা রান্না করছে। আমার খুব ইচ্ছে ছিল আগের বছর বা আমার এবছর তো ছাব্বিশতম অ্যানিভার্সারি, আগের বছর ছিল টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি। তো আমার খুব ইচ্ছা ছিল সেটা বড় করে করার, বাট কি কারণবশত হয়নি আমি ঠিক জানি না, অতটাও মনে নেই। তো যাই হোক, কোনো কারণবশত হয়ইনি। তো দেখা যাক পরে আবার কবে করতে পারি। তো এখন এদিকে চিকেনটায় দেখো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, বিরিয়ানি মশলা আর পেঁয়াজের বেরেস্তা। আর এদিকে জলটা গরম করে নিয়েছিলাম, দিয়ে দেবো। তো চলো রান্নাটা হতে থাকুক।
গিফট এনেছে?
এই তো
ও কি গিফট বলো তো?
টিভি দাদা দাদা দে দে
আমার তো রান্না হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, আমার তো রান্না হয়ে গেছে। এই যে আমরা একটা কেক এনেছি, এই যে দেখো রাজভোগ, এটা খুব টেস্টি, আমার তো খুব ভালো লাগে। হ্যাপি অ্যানিভার্সারি লেখা আছে
অনেক জনের জন্মদিনে আনা হয়েছিল।
খুব ভালো লাগে তো, আমার খুব ভালো লাগে।
দুটো। হ্যাঁ তাই তাই, হাত দিও, এ মা কাটা হোক কাটা হোক, না না
আচ্ছা
কাটা হোক তারপরে নেবে।
দাঁড়াও, চলো এটা আমরা এখন প্লেটে নিয়ে নিই, তারপরে কাটবো। হ্যাঁ দাদা দিদা কাটবে। গিফট কই তোমরা কি গিফট দেবে? গিফটটা নাওনি এখনো?
আমি আগে খাবি আগে না না
হাত দিও না, হাত দিও না, হাত দিও না। আরে ফুসটা জ্বালাতে হবে তারপর তো, ফুসটাকে লাগাই।
না
হ্যাঁ দাঁড়া, এই ফুসটা লাগাই। হাও সময় বসে আছে কিন্তু দুষ্টুমি করলে
ক্রিম
দাদা
আমাদের কেক নিয়ে যাবে। দাঁড়াও তুই একটু ইয়েটা দে, মিডিলে দেবো না, তুই একটু দে।
একটু মিডিলে দিতে পারতি।
অনেক সরে যা, একটা ফটো তুলে নি মাম। দূরে যা, ওদিকে সরে যা।
বছরে কবার হ্যাপি বার্থডে হয়?
গাইস এদিকে আমাদের কেক তো রেডি, আর এই যে অনেক উজান দেবে এই গিফটটা। চলো গাইস চলো।
গানটা বন্ধ কর।
বাঁচতে হবে না তো উদি? ভুল দিক
নেই কিছু।
হবে না। আমাদের স্পার্কেল এখন জ্বলছে না গাইস, হাও বুড়ো ধরবে। দাঁড়া,
ভালো বসো বাবু, বসো বাবু, বসো।
তোমরা সবাই মিলে কাটো।
Good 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 good.
দাদাকে বলো ধরতে, দিদাকে বলো ধরতে, ঝুড়িটা দাও, সবাইকে দাও,
কই ছুরিটা কই? দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
ছুরিটা সবাইকে দিতে।
সবাইকে দাও।
আর চলো
ওরে বাবা,
অনেক হাত ধর, অনেক হাত ধর। বলো হ্যাপি অ্যানিভার্সারি দাদা দিদা। ফু দাও, ফু দাও, ফু দাও, অনেক উজান ফু দাও। এদিক থেকে তোল দেখি, এদিক দিয়ে তোল।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। বাস।
বা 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 বা, এদিক দিয়ে আলো পড়ছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিদা
ওই দেখো দিদাকে খাওয়াচ্ছে, দাদাকে খাওয়াও। অনেক তুমি একা খাচ্ছ যা।
দাদা তুমি নাও
ও মা, এনে গিফটটা দিবি তো, গিফটটা দে, বল গিফটটা খুলে দেখো।
তাহলে আমাদের কেক ভর্তি হয়ে গেল।
দাও দাদা দিদাকে দুজনকে দাও। ওই দে, ধর দেখি এটা।
দাদা দাও, দাদাকে দে।
এ নাও, এ নাও, অনেক দাদাকে দে, অনেক দাদাকে দিসনি। এনে দুজন মিলে দু হাতে ধরে দাদা দিদাকে দে গিফটটা।
দিদা দাদা ওটা কি বের করে তো
এটা বের করো তো কি আছে, বের করো।
ওটা লজেন আছে।
দাও আমাকে, দাও, আমি বের করে দিচ্ছি।
না।
দেখি একটু সাজিয়ে দি, একটু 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 সাজিয়ে দি,
হ্যাঁ, ক্যাডবেরি।
দেখো কি আছে বলো তো এতে।
একটু সাজিয়ে দি।
হ্যাঁ সরে যাও, সরে যাও, সরে যাও।
হ্যাঁ, ক্যাডবেরি।
এ নাও দাদা দিদার সাথে ছবি তোলো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
দিদা দিদা এই এই দিদা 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 এই দিদা
দিদা ঠাকুর সেজেছে, দিদা ঠাকুর সেজেছে।
এইটা অনেক, এইটা অনেক, এই সর, এইটা অনেক, এইটা অনেক, এইটা অনেক,
আমি দাদু দাদু ওটা দাদা।
ওটা মিমি তো।
হুম
এইটা অনেক।
ছবি তুলে নে একটু,
হুম
ওটা ওটা ধরে বস দিদা দুদি। এখানে এখন রান্না হচ্ছে চিকেন, চিকেন প্রায় রেডি হয়ে গেছে, ফুটছে। আর এখানে হয়েছে আলু ভাজা।
একটু ফু দিয়ে দি। এটা দেখা, একটু ফু দিয়ে দি।
হুম হুম আর কি কি আছে?
এটা বন্ধ করে দি, হয়ে গেছে। গরম মশলা দিলাম। এই যে অনেক ওজনের তরকারি, একটু ঝোল বেশি।
অনেক জানি চিকেন আছে ওখানে। এখানে আছে পোস্ত দিয়ে আলু ভাজা, মাছের ঝোল আছে অল্প, আর কি ডাল,
আলু ভাজা, এখানটায় মাছের ঝোল অল্প এক পিস আছে। এখানেও আছে ডাল, না ডাল করিনি আর। এখানেও মাছের ঝোল আছে, আর ইয়ে করেছি না, ডাল নেই বলে আর করি।
একটু ডাল করতে পারতি,
এই যে চাটনি, আর কি হবে, তুই তো খাবিও না।
এই আমের চাটনি। ঠিক আছে চলো এখন টাটা।
হ্যাঁ এই দেখো অনেক উজানকে এখন কেক দেওয়া হয়েছে, ওরা এখন বাটিতে করে সুন্দর। হ্যাঁ ওই তো কাঁটা চামচ, তোমারও কাঁটা চামচ দিয়েছি, খাও। অনেক উজান
আমি আমি বলনি,
এই তো তোমার পুরো, এই তো এত বড়, এই দেখো বাবা।
বলনি।
আয়া তোমারও আচ্ছা ঠিক আছে। উজান, এ উজান, এ উজান,
এই তো
তাড়াতাড়ি নে।
আরো দেবো, খা, যে আগে শেষ করবে তাকে দেবো। চলো ওয়ান টু থ্রি হাম। এদিকে তাকা, আমার দিকে তাকাই দেখ, আমার দিকে তাকা, দুজনে আমার দিকে তাকা, তাকা দুজনে আমার দিকে তাকা, এই দেখ ওয়ান টু থ্রি। অনিক আর উজান এখন কেক খাচ্ছে, ওরা কেক খেতে কত ভালোবাসে দেখো। ওই দেখো গালে মাখছে। খাওয়া বাদ দিয়ে। হ্যাঁ আচ্ছা হবে। আমি এখন লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছি, ওরাও খাচ্ছে ওদিকে।
মা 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 তো আমি তোতে তোতে মতে
কি
আচ্ছা মা এসে ওকে ব্যবস্থা করবে, তুই বস ওখানে গিয়ে বসে খা।
মা মা আমাকে ভাই মেরেছে, আমাকে ভাই মেরেছে।
তুই গিয়ে বস ওখানে, ভাই মেরেছে, মা ওর ব্যবস্থা করবে, বস বস বসে খা।
আমি আমি মিথ্যে কথা বলবো।
তোরা মাংস দিয়ে করবে বাবু ভাতটা শোনে।
অনেক জন একারা ভাত খেতে বসেছে দেখো,
এখানে দেখাও কি কি আছে দেখাও। এই যে মাংস ভাগ করা আছে, আলু আছে, চাটনি আছে, সব এক জায়গায় আছে। ভাত খেয়ে দেখা, অনেক ভাত খেয়ে দেখা।
ভাত, আলু,
মুন্নির মাংস,
মুনি মাংস, আলু,
চাটনি, আমের।
আর অনেক সারা মুখে কেক মেখে আছে।
চাটনি, আলু
আলু খা, তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও সবাইকে, খেয়ে দেখিয়ে দাও, তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও।
ভাতটা খা, তাড়াতাড়ি ভাতটা খা। তুই এক গাল ভাত খেয়ে দেখা।
উজানের দিকে তাকা,
উজানের দিকে তাকা, তাকা ওদিকে দুজনেই। দাঁড়া, সোজা হয়ে তাকা, ছবি তুলবো। নিচু হ, নে খা।
খা,
আগে ভাত, আগে ভাত, নাহলে আমি দেবো।
ও ভাত খেয়েছে, ও খাচ্ছে বলার সঙ্গে সঙ্গে।
খেয়েছো? খাও খাও, তুই ভাতটা খা,
খাও একসাথে। ওয়ান টু থ্রি,
একসাথে ভাত খা, একসাথে ভাত নিয়ে খা দেখি, একসাথে ভাত নিয়ে ছবি তুলবি মিমি, একসাথে ভাত তোল।
তাড়াতাড়ি ছবি ছবি ছবি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ ভাত তোল, হ্যাঁ মুখে দে, মুখে দে, একসাথে মুখে ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। হ্যাঁ
হুম।
ভাল লাগছে খেতে? কেমন রান্না হয়েছে বললি না তো মাংসটা?
দারুণ, দারুণ।
ঠিক আছে,
খুবই দারুণ, খুবই দারুণ।
দই দিয়ে, দই দিয়ে, দই দিয়ে মাংস রান্না হয়েছে, খুবই দারুণ। দই দিয়ে মাংস রান্না হয়েছে আজকে। খাও, চলো ওরা খেয়ে নি, বাই, আমরাও খাবো। এখানে মাংসটা পড়ে। এবার আমরা কি করব,
কি দেবো?
কি মাখবো? আমি এদিকে আবার বাড়াবাড়ি করতে পার,
আবার খাবো, আবার খাবো, আবার
দেখি এদিকে দেখি। তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো।
আবার কিতাবাই কিতাবাই কিতাবাই
আরে ক্রিম, দাঁড়া, সেইগুলো এই এটা হচ্ছে জয়ের ক্রিম। হাত দিস না, হাত দিস না, এদিকে বস। এই যেটা হচ্ছে জয়ের ক্রিম, এটা অনিকা রোজানকে আমি মাখাচ্ছি এখন, বেশ ভালো। ওরা এখন দুপুরবেলা করেও মাখাই, রাত্রেবেলা করেও ঘুমানোর আগে মাখাই, তাই না বাবা? চোখ বন্ধ কর। এ কি, এটা আবার কিছু হবে না তো?
না না,
দাঁড়াও তোমাদেরকে দেখাবো। হয়েছে? বাহ। তো আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছিলাম সেদিন উদিতের সাথে গিয়ে, তোমাদের সাথে তো শেয়ার করিনি। এই যে ভেনাসের একটা রেজার কিনেছি, এই যে টোনার শেষ হয়ে গেছে, টোনার কিনেছি। আর একটা মাস্ক, চারকোল মাস্ক দেখিয়েছিলাম, সেইটা কিনেছি। একটা কেশর জেল কিনেছি, দেখো। আর এই আর একটা জয়ের ক্রিম কিনেছি, আর ল্যাকমের একটা পিচ মিল্ক কিনেছি, একটা দুটো কিনেছি। আর আমার সিরাম শেষ হয়ে গেছিলো, সিরাম কিনেছি স্ট্রিক্সের, আর চারকোল মাস্ক তো বললামই, আর এইটা কিনেছি। আমি হিমালয়েরই অ্যালোভেরা জেল ইউজ করতাম, কিন্তু বললো যে এইটা নতুন এসছে, এটা ভালো হবে। এটা দেখো কোনো কালার দেওয়া নেই, আমি এখনো ইউজ করিনি, মানে করবো ইউজ না থাক, অ্যালোভেরা জেলটা দিনের বেলায় করি, রাত্রেবেলায় একটু কেশর জেলটা মাখি মাঝে মাঝে, মনে থাকলে তবে। কেশর জেলটা খুব সুন্দর লাগে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক আরোজনকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করবো, ঘুমাবে কি যায় না। হ্যাঁ, সব কি আর আমি মাখবো? একটা বাবা
ওটা তুমি নিতে জানো মা, আমি
আমাকে দে, আমাকে দে, রাখ ওখানে, খুলবি না, ঠিক জানে কোনটা মাখে। দে হাত পাত, আঙুল পাত,
আমি ওটাকে তুলে একটু
নে, অল্প নে, আবার কালকে মাখতে হবে। হ্যাঁ এনে তুই অল্প নিয়ে নে, ওটা না, ওগুলো আমার, ওগুলো আমার, ওগুলো আমার, এটা তো দে। হচ্ছে ব্যাস। আর না না না, আবার কালকে। হ্যাঁ
আমাদের ওই অ্যাসিওরের ওই ক্রিমটা মনে আছে? পুরো নতুন কৌটো সব মেখে নিয়েছি সেকেন্ডের মধ্যে।
কেন সেই তেল
বাবা, সেকেন্ডের মাও বুঝতে পারেনি যে ওরা ওরকম করে।
তেলে একবার হয়, কি করবে। তো এইগুলো কিনেছিলাম, সেগুলো দেখালাম।
এখন বাজে রাত সাড়ে তিনটে মতো, অনিক আর উজান সবে ঘুমালো। আর এদিকে থামস আপ নিয়ে এসেছিলো উদিত, সেটাই খাচ্ছিলাম। আর আমি একটু খাবো বলে বের করছিলাম, অল্প একটুখানি বের করেছি, তারপর দেখি বাবা চা খাবে বলেছে, মা চা করছে, তাই বললাম ঠিক আছে তাহলে আমাকেও দাও। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।